Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আজকে সেরা চমক কি?
আজকে সেরা চমক দেখবো ভাই একটা সাদা পরি, মানে এই গাড়িটা একদম পরীর মতোই লাগে দেখতে। আর যেহেতু আমার একটা গার্লফ্রেন্ড নেই, থাকলে আমি এরকম সুন্দর একটা গাড়িতে নিয়ে ঘুরতে পারতাম, মানে এত সুন্দর একটা গাড়ি। আর গাড়িটা যদি প্রতিটা দরজা দেখাই, এখনো দেখেন কত শক্ত, একদম টাইট, যেখানে রাখবেন ওইখানেই থাকবে।
একদম টাইট। জি, Honda Civic
Honda Civic sunroof সহ।
এবং ব্ল্যাক ইন্টেরিয়র ভাই।
হ্যাঁ, এবং এটা কিন্তু ভাইয়া দেখেন আপনার ফুললি লেদার সিট, খুব সুন্দর একটা গাড়ি, এবং হ্যান্ড ব্রেক হাতে, প্যাডেল শিফটার আছে, কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে, Fully luxurious.
জি জি ভাই, একদম লাক্সারিয়াস গাড়ি। এই গাড়ি মডেল কত ভাই?
এটা মডেল 2017, হ্যাঁ রেজিস্ট্রেশন ভাইয়া 2018।
17, 18 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাইয়া, এই গাড়ির সৌন্দর্য কিন্তু পিছনের ব্যাক লাইট, শো লাইট, এবং এটা কিন্তু ডুয়েল অ্যাডজাস্ট ব্যাক।
জি
আপনি যদি দেখাই সাইলেন্সার কিন্তু এটা এখানে ডাবল, এটা কিন্তু দুইটা থেকেই গরম বাতাস বেরোচ্ছে, ডুয়েল অ্যাডজাস্ট। এটা কিন্তু ফুললি একদম ফুল লোডেড টার্বো ইঞ্জিন।
জি
এটা কিন্তু মানে ইনস্ট্যান্ট যদি আপনি 10 সেকেন্ড এটা 100-র উপরে উঠাইতে পারবেন, টার্বো ইঞ্জিন।
ওকে,
এবং ব্যাক সাইডও দেখাই, এটা কিন্তু প্রচুর পরিমাণে স্পেস ভাইয়া, অনেক জায়গা জি।
হিউজ স্পেস ভাই।
এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন আপনারা।
জি জি, হিউজ স্পেস Honda Civic,
হ্যাঁ, মডেল হলো 2017 এবং একদম টিন বডি,
একদম টিন বডি ভাই।
একদম টিন বডি জি।
এই হচ্ছে ডান পাশের ডোর, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ, এবং ভিতরটা একটু বসে দেখাই ভাইয়া, এটা কিন্তু সানরুফটা দেখেন, এটা কিন্তু খুলবে সানরুফটা ভাইয়া, ওপেন হয়,
জি জি, একদম সবকিছু অ্যাক্টিভ ভাই।
ফুল অ্যাক্টিভ ভাইয়া দেখেন।
এবং মাইলেজ এসি is cool.
এবং এসিটা দেখেন ভাইয়া কত ঠান্ডা হচ্ছে, অনেক ঠান্ডা এসি।
মাইলেজ কত আছে ভাই?
মাইলেজ আছে ভাই 38,680, মানে এটা 100% জেনুইন মাইলেজ ভাইয়া, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড ভাইয়া।
এটা কি অথেন্টিক মাইলেজ? ফার্স্ট পার্টি মালিক ভাই। চলেন ভাই আবার ইঞ্জিনটা দেখি।
এবং স্টার্টিং থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এবং এই সেটটাও কিন্তু ফুল লেদার,
জি জি,
এবং গাড়িটা অনেক টাইট, অনেক হেভি বডি, গাড়ি কিন্তু স্টার্ট আছে ভাইয়া।
এই হচ্ছে ইঞ্জিন,
হ্যাঁ, এই দেখেন একদম ক্লিন বডি গাড়ি।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না না, এখানে যা দেখতেছেন সব অ্যাজ it is original আছে। এদিকে আসেন, একটু জুম করেন, এই যে মার্কিং করা যে নাটগুলো এখন মতো ওইভাবেই আছে, এখন মধ্যে এগুলো খোলা হয়নি।
জি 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 ওকে, সিসি হচ্ছে ভাই 1500, একদম পাওয়ারফুল ইঞ্জিন।
সিসি হলো আপনার 1500, টার্বো ইঞ্জিন, অনেক পাওয়ারফুল ভাই, এবং গাড়ি কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ভালো।
ওকে, ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া অনলি 31,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য 31,50,000 টাকা। আপনারা আসেন, গাড়ি দেখেন, কথা বলতে পারবেন এবং গাড়িটা এসে দেখেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818।
আপনাদের লোকেশন?
আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, আপনার মিরপুর শেওড়াপাড়া বেগম রোকেয়া সরণি, স্বপ্ন কেএফসি এবং ডোমিনোস পিৎজার উল্টা পাশে এবং শেওড়াপাড়া পূর্ব পাশে তেলের পাম্পের সাথে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যে আপনি ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।